আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুবই মজার একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ করব পালং শাক রান্না। সাধারণত পালং শাক আমরা ভাজি করে খাই। পালং শাক মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আজ আমি দেখাবো কিভাবে পালং শাক মাছ দিয়ে রান্না করতে হয়। এটি কিন্তু খুবই সহজ আর খুবই হেলদি একটি খাবার। তাহলে চলুন আমরা শুরু করি মাছ দিয়ে পালং শাক রান্না। মাছ দিয়ে পালং শাক রান্না করব, এর জন্য আমি এখানে এক আটি পালং শাক প্রথমে ধুয়ে তারপর টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। পালং শাক রান্না করার জন্য মাছ নিয়েছি। দেখুন, এখানে আমি 3টা পার্শে মাছ আর 2টা চিংড়ি মাছ নিয়েছি। পার্শে মাছগুলো একটু বড় সাইজে ছিল, তাই আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে নিব। মাছগুলো ভাজি করব, এর জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজি করে নিব। এর জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব আর ভাজি করে নিব। মাছ ভাজি করে দেখানোর কিছুই নেই, আমরা কম বেশি সবাই মাছ ভাজি করতে জানি। দেখুন, আমার মাছগুলো এক সাইড হয়ে গেছে। এখন আমি অন্য সাইড উল্টিয়ে দিয়েছি আর এখন উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজি শেষ হয়ে গেছে। এখন মাছ ভাজির ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজি ভাজি করব না, এর সঙ্গে আমরা দিয়ে দিব আলু। আলু আর পেঁয়াজ একসঙ্গে কিছু সময় ভাজি করে নিব। দেখুন, আলু আর পেঁয়াজ খুব ভালো করে একই সঙ্গে ভাজি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব একটু পানি। মশলা দেওয়ার জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করেছি, কারণ আমি এখানে শুকনো মশলা দিব। হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়ি। তারপর খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা হবে শুধু কাঁচামরিচ দিয়ে। শাক রান্নায় কিন্তু মরিচের গুঁড়া থেকে কাঁচামরিচে বেশি টেস্টি হয়। ঢাকনা দিয়ে কষিয়ে নিব আলুটাকে খুব ভালোভাবে। দেখুন, আলুটা কিন্তু এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দিব পানি। আমি এখানে 2 বাটির মতো পানি দিয়ে দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন জাল করে নিব ঝোলটাকে বেশ কিছুক্ষণ।
প্রথম পর্যায়ে ঝোলটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। তারপর দিয়ে দিব শাক। পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ঝোলটা বেশ কিছুক্ষণ জাল করার পর আমাদের শাকগুলো দিতে হবে, কারণ পালং শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। প্রথম পর্যায়ে একটু বেশি লাগছে, পরে কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। এখন উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন, আমি 5 মিনিট ধরে রান্নাটা করে নিয়েছি। এখন কিন্তু পালং শাক আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা ফোড়ন দিয়ে দিব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা রসুন আমি কুচি করে নিয়েছি। রসুন কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রাঁধুনি। এই রান্নায় রাঁধুনি ফোড়নটা কিন্তু বেশ মজারই হয়। শাক রান্নায় অবশ্যই চেষ্টা করবেন রসুন আর রাঁধুনি দিয়ে ফোড়ন দিতে, তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। এই ফোড়নটা অবশ্যই আপনারা শাক রান্নায় একবার দিয়ে দেখুন, খুবই টেস্টি হয়। ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় জাল করে নিব। আপনাদের হাতের কাছে যদি রাঁধুনি না থাকে সেক্ষেত্রে আপনারা গোটা জিরা দিয়েও ফোড়নটা দিতে পারেন। দেখুন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। শাক তো আমরা অনেকভাবেই খেয়েছি, এভাবে একবার মাছ দিয়ে পালং শাক রান্না করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। আর রান্নাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই হেলদি। শীতকালে গরম গরম ভাতের সঙ্গে পালং শাকের এই ঝোলটা কিন্তু খুবই মজার হয়। আমার পালং শাক দিয়ে মাছ রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার মজার মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।